হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো দিন শেষে বাড়ি ফেরার পালা। তো আমি গিয়েছিলাম একটা কাজে, তো সেই কাজটা কমপ্লিট করে বাড়ি ফিরছি আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করবো আজকে। গল্পটা শুনতে থাকো, ভালোই লাগবে আশা করি। স্কিপ না করে দেখতেও থাকো, ভিডিওটাও ভালো লাগবে। দেখো, আমি আজকে যখন সকালবেলা বাড়ি থেকে বেরোলাম তখন টোটোতে করে যাচ্ছিলাম। তো সেই টোটোতে একটা ভাই ছিল, স্কুল স্টুডেন্ট। তো ও 9 ক্লাসে পড়ে, তো অন্য একটা স্কুলে পড়তো। আমাকে বলছিল যে অন্য স্কুলে পড়ে ও নতুন স্কুলে একটা এসছে। তো আমি বলছি তাহলে আজকে কি এক্সাম আছে? তো বলছে হ্যাঁ। কেন এক্সাম আছে? কেন আমি অনেক স্টুডেন্ট পড়াই, তাদেরও এক্সাম আজকে, প্রায় স্কুলে এক্সাম এখন চলছে। তাই আমি ওকে বললাম কোন ক্লাসে পড়িস, ও সবই বললো ডিটেলসে। আমি বলছি কেন ওই স্কুল থেকে আসলি কেন? বলছে ওই স্কুলের আমার কিছু কিছু ব্যবহার খারাপ লেগেছে, কারণ আমি খুব নার্সারি থেকে এলকেজি থেকেও পড়ে ওই স্কুলে। তো ওইখানে ও যেইভাবে মানে আগে ছিল, প্রিন্সিপাল যে ছিল, তারপর ক্লাস টিচার যারা ছিল খুবই ভালো ছিল। তো প্রিন্সিপাল চেঞ্জ হওয়ার পর পর সবই চেঞ্জ হয়ে গেছে, তার জন্য ওর ভালো লাগেনি। তো ওর সাথেও কিছু মিসবিহেভ হয়েছে, তার জন্য ও বাড়িতে জানিয়েছে। তো বাড়ির সবাই গার্জিয়ানরা অন্য স্কুলে নিয়ে এসছে। তো বলছে যে আমি এই স্কুলে 1 মাস ধরে ভর্তি হয়েছি, ফার্স্ট টার্ম পরীক্ষাটা আমি তো দিতে পারিনি, এই সেকেন্ড টার্ম পরীক্ষা থেকে আমার স্কুল স্টার্ট, 1 মাস হলো ভর্তি হয়েছি। আমি বলছি ও আচ্ছা, তাহলে 1 মাস স্কুলে কেমন লাগলো তোর? বলছে খারাপ নয়, ভালোই, আমার সাথে সবাই প্রত্যেকে খুবই ভালো ব্যবহার করছে আর ক্লাসও খুব ভালো হচ্ছে, এই বলে কথা বলতেছিল। তো বলছে, আমি বললাম যে তাহলে আগে যে স্কুলে পড়তে সেটা তো সরকারি স্কুল নয়? বলছে না, ওটা ছিল বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুল আর এটা হলো সরকারি ইংলিশ মিডিয়াম স্কুল। তার মধ্যে ডিফারেন্সটা কী? বলছে ডিফারেন্স এখানে সাবজেক্ট বেশি, এখানে সাবজেক্ট কম। আর আমি বললাম আর কি মানে চেঞ্জ আছে? বলছে এখানে যেরকম একটা চাপ আছে, বাট ওইখানের চাপটা একটু আলাদা ছিল। আমি বলছি তারপরে ভালো লাগছে স্কুল? বলছে এই স্কুলের পড়াশোনা ইংলিশেই সব, বাট আমার অতটা মনে হচ্ছে না চাপ আছে, আরও চাপ হলে ভালো হয়। তার মানে ও পড়াশোনা নিতে পারছে, লোড নিতে পারছে, বাট ওই লোড ওর এখনও নেওয়া যাবে ও বলছে। আমি বলছি আরও লোড নিতে পারি, আমার সাবজেক্ট অনেকই কম, আর ওইখানে অনেক সাবজেক্ট বেশি ছিল। আমি বলছি ও আচ্ছা। এই বলতে বলতে স্কুলে ও চলে এসছে, ও নেমে পড়লো। তো আমি যখন টোটোতে চেপেছিলাম, আমাকে টোটোওয়ালা বলেছিল ওকে নামিয়ে তারপরেই আমাকে আমার যেখানে নামার সেখানে নামিয়ে দেবে, বাট উনি তখন আর একটা প্যাসেঞ্জার নিয়ে নিল। আমি ওনাকে কিছু বলিনি, বাট চালাকি করলে তার জ্বালাকি সেটা মানুষ তখনই প্রমাণ পেয়ে যায়। উনি আমার সাথে চালাকি করলো, আমাকে নামালো না, আমাকে উল্টো দিকে ঘুরিয়ে ওই ভদ্রলোককে নিয়ে নিয়ে যাচ্ছে। তারপর কিছুক্ষণ যাওয়ার পর আমি বলছি যে দাদা আপনি তো আমাকে বলেছিলেন এরপরে নামাবেন, বাট এইখান দিয়ে আসলেন। বলছে এইখান দিয়ে যাই তাড়াতাড়ি হবে। আমি বলছি এইখান দিয়ে গেলে দেরি হবে। বলছে আমি তো রাস্তা চিনি না, বাট ওনাকে আমি রাস্তা চেনার কথা বলছিলাম না।
কেননা আমি কালনা ছোটোবেলা থেকে এই স্কুলে পড়েছি, টিউশন করেছি, কিছু কিছু রাস্তা চিনি। আমি যে সব রাস্তা চিনব তেমন নয়। আমি সেই মতো চুপচাপ বসেছিলাম। তাই বলছি, দেখছি উনি ট্রাফিক জ্যামের জন্য এদিক ওদিক দিয়ে ঘুরিয়ে অন্য অন্য রাস্তা দিয়ে নিচ্ছে। আমি চুপচাপই বসেছিলাম, বাট আমারও তাড়া ছিল। আমি ভাইটার জন্য একটু লেট হয়ে গেছে, বাট ওর স্কুলটা আমার থেকে ওর ইম্পর্ট্যান্টটা বেশি ছিল, যেহেতু ওর এক্সাম, সেই মতো আমি চেপেছিলাম। এখন উনি আমাকে আরও লেট করিয়ে দিচ্ছে। তারপর আমি আবার জিজ্ঞেস করলাম যে দাদা এই রাস্তা দিয়ে নিলে তো তাড়াতাড়ি হতো। যে না না আমি রাস্তা চিনি না। বলছি আমি রাস্তা চেনার কথা বলছি না। আমি দেখলাম যে ওনার কথাবার্তা ঠিক ভালো নয়, তো ওনার সাথে আমার কথা তর্ক বাড়িয়ে লাভ নেই, যেহেতু চেপেই পড়েছি। যাক উনি দেখছি কোথা দিয়ে নেয় নিক, চুপচাপ বসেই রয়েছি। তো উনি ওই ভদ্রলোককে নাবালো, নাবানোর পর উনি বুঝতে পারলো উনি যে চালাকিটা করেছে তার ফলটা উনি হাতে নাতেই পেয়ে গেছে। উনি তারপর আমার সামনে কি বলবো মুখ উঁচু করে তাকাতে পারলো না, মাথা নিচু করে টাকাটা নিল। আর উনি যে ওনার চালাকিটা করেছে ওনার গাড়িটার ফল তা দিয়ে দিয়েছে ভগবান, কি বলবো। সেটাই, সবার সাথে সবসময় চালাকি করাটা ঠিক নয়। কারণ আমি ওনাকে কিছু বলিনি, ওনাকে দুটো কথা বলেছিলাম যে আপনি আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে আসলেন, আপনি বললেন যে না হবেন। উনি আমাকে ভদ্রভাবে বলতে পারতো, উনি আমাকে বলছে না না আমি রাস্তা তো চিনি না, এই কথাটা বললো। আমি কিন্তু ওনাকে সেরকমভাবে বলিনি, বাট আমি কিছু ওনার সাথে সেরকম তর্কও করিনি। ভগবান ওনাকে হাতে নাতেই ফল দিয়ে দিয়েছে। এর জন্যই কারোর সাথে কোনো চালাকি করতে নেই, চালাকি করলে তার হাতে নাতে ভগবান ঠিক দিয়ে দেয়, কীভাবে যে দেবে সেটা হলো তার ব্যাপার। তো এই করতে করতে আমারও গন্তব্যস্থলে আমি নেমে পড়লাম, উনিও তারপরে চলে গেল। আমি বলছি ঠিক আছে আপনার অতটা নিতে হবে না, আমাকে আগেই নামিয়ে দিন, আমি এখান দিয়ে ভেতর দিয়ে চলে যাব। বলছে না নামিয়ে দিই আপনার জায়গায়। আমি বলছি না না আপনার নামাতে হবে না, আমার লেট হয়েছে ঠিক আছে, আমি এখান দিয়ে চলে যেতে পারবো, এবার আপনি চলে যান এখান দিয়ে। বলছে ঠিক আছে। তো উনি মাথা নিচু করে চলে গেল। ওইখানে আমি বুঝতে পেরে গেছি যে উনি যে লজ্জা পেয়েছে এটাই অনেকটা, আর কিছু নয়। উনি আর কিছু বলতে পারলো না। তো জ্বালাটা উনি বুঝতেই পেরেছে কোথায় ওনার লেগেছে, কেননা ভগবান সে হাতে নাতে ওনার ফলটা দিয়ে দিয়েছে। তো চলো আমিও বলতে বলতে চলে এসেছি আমার, দেখো অর্ধেক রাস্তা চলেই এসেছি, হাফ রাস্তা। তো ওই দেখো তোমরা সবাই জানো আমি কালনাতে গিয়েছিলাম, তো কালনা থেকে আমি বাড়িতে ফিরছি। তো এখানে একজন, আমি যাওয়ার সময় বাড়িতে যাওয়ার সময় আমি অটোতে চেপেছিলাম, আর যাওয়ার সময় আমি টোটোতে চেপেছিলাম। তো টোটো তো সেইভাবে নিল না যেভাবে নিয়েছে। যাক আমার কাজ তো মিটে গেছে, কমপ্লিটও করে এসেছি। আর এখন টোটোওয়ালা এখানে দাঁড়িয়েছিল, একজন প্যাসেঞ্জার নামালো। তো আজকের বিকেলটা দেখতেই পাচ্ছ আকাশটা খুবই সুন্দর, আর ঝলমলে আকাশ, রৌদ্র উঠেছে। এরকম আকাশ থাকলে তো কি বলবো, আর কিছু বলারই নেই। 5টা বেজে গেছে, আমিও আস্তে আস্তে টুকটুক করতে করতে বাড়িতে চলে আসছি আস্তে আস্তে। এই যে গোয়ারা মোড়, এটা গোয়ারা পঞ্চায়েত, দেখতেই পাচ্ছ।
আমি একটু আগেই বেরিয়ে গেছি ওইখান থেকে, কারণ আধা ঘন্টা ধরে বেরিয়ে গেছি 4:30-এর সময়, তো 5টা বেজেই গেছে। যেহেতু টোটোওয়ালাটা, এই অটোওয়ালাটা এখানে ওইখানে দাঁড়াচ্ছে, আবার একটু টাইমও ছিল, ঠিক টাইম মতো উনি ওনার টোটোটা ছেড়েছে, অটোটা। তো এই যে গোয়ারা মোড় আমি পার হচ্ছি। পার হয়ে আমি ঢুকে গেলাম নিবুজির দিকে। নিবুজি আমাদের বাস স্ট্যান্ড। তো আমরা এখন তো বেশিরভাগ আমাদের বাস স্ট্যান্ডে আসাটা কমেই গেছে, কি বলবো, কেননা আমরা এখন টোটোতে করেই যাতায়াত করছি, আর নইলে ট্রেন আমাদের স্টেশন, বাস স্ট্যান্ড থেকে আমাদের স্টেশন মানে 2 থেকে 3 মিনিট লাগে, তো ট্রেনে করেই যাতায়াত বেশি হয়। ট্রেনটা একটু কম, আমাদের এখানে আধা ঘন্টা পর পর ট্রেন, এর জন্যই অসুবিধা, নইলে স্টেশনটা আমাদের কাছে আর আমাদের বাস স্ট্যান্ডটা একটু দূরে। তো বাস আমাদের বাড়ির সামনে দিয়েও যায়, সেই বাসে চাপলেও হয়, বাট আমরা বাসে এখন তো যাতায়াত বন্ধ করে দিয়েছি, টোটো বা অটোতে করেই চলে যাই। এই দেখো ডান দিকে মোড় দিল, এটা হলো বাঘনাপাড়া স্টেশনের দিকে ঢুকছে। তো এই রাস্তাটা একটু খারাপ আছে, তোমরা সবাই জানো রাস্তাটা রিপেয়ারিং হচ্ছে, আর কিছুটা রাস্তা বাকি আছে, বেশিরভাগটা হয়েই গেছে। তো দুপাশে ব্যারিকেড দিয়ে দিয়েছে, রাস্তা খুব সুন্দর হচ্ছে। অনেক অপেক্ষার পর রাস্তাটা ঠিক হচ্ছে। এটা দেখো মা তারার মন্দির, এটা সন্ধ্যের সময় খুলে দেবে, দরজাটা এখন বন্ধ আছে। এই দেখো জায়গায় জায়গায় বালি আছে, ইট আছে, এগুলো রাস্তা ঠিক করার জন্য সব রেখে দিয়েছে। আর এই দেখো রাস্তাটা ঠিক হচ্ছে, দুপাশে ব্যারিকেডও আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। দেখো ইটগুলো সাইড দিয়ে সাজিয়ে রেখেছে। এই রাস্তাটা প্রচুর খারাপ ছিল, তোমাদের এর আগেও আমি দেখিয়েছি। এই দেখো এখান থেকে এতটা চলে এসেছে রাস্তা ঠিক করতে করতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রাস্তা হচ্ছে। বাঘনাপাড়া স্টেশনে যাওয়ার রাস্তাটা এখন খুবই সুন্দর হয়ে গেছে। এবার সাইড দিয়ে ড্রেন করে দিলে আর কোনো কথাই নেই। এবার আমি নামবো, আমার জায়গা চলে এসছে, আমি যেখানে নামবো। আমি নেমে গেছি, এবার এখান দিয়ে আমি সোজা বাড়ি যাব। দেখো রাস্তাটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এই যে সোজা আমাদের বাড়ির দিকে যাব, আমাদের বাড়িটা শেষে একবারে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।